আলহামদুলিল্লাহ আমার আরো একটা স্বপ্ন পূরণ হয়েছে, যেটার জন্য আমি এতদিন ধরে ওয়েট করতেছিলাম যে কবে সে জিনিসটা হবে, কবে সে জিনিসটা হবে। তো আর বেশি কথা না কয়ে আমি আগে দেখাচ্ছি যে আমার আসলে কোন স্বপ্নটা পূরণ হয়েছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আসলে আমার কোন স্বপ্নটা পূরণ হয়েছে। তো আমি যদি দেখাই আপনাদেরকে একটা জিনিস, ওয়েট জাস্ট ওয়েট। তো দেখেন ভাই, আসলে পায়রা নতুন করে আবার ডিম পারছে। তো যেটার জন্য আমি এতদিন ধরে ওয়েট করতেছিলাম, একটা দুইটা নিচে একটা তিনটা, আর এইখানে একটা কিন্তু আমাদের ডিম পারছিল। এই যে আমাদের যে পায়রাটা দেখতেছেন, পিছনে যে সাদা পায়রাটা দেখতেছেন, ওই পায়রাটা কিন্তু ডিম পারছিল। কিন্তু ভাই আমি জানি না যে কোন কারণে আসলে তার ডিমটা খাইয়ে ফেলাইছে না কি আসছে, ভাই আমি নিজেও আসলে জানি না যে আসলে তার ডিমটা কি আসছে। তো আরো একটা ফানি কাহিনী আছে, সেই ফানি কাহিনীটা আমি আপনাদের এখন বলবো যে আসলে ফানি কাহিনীটা কি। তো আমি আপনাদেরকে প্রথমে একটা জিনিস দেখাই। তো আপনারা যে কবুতরটা দেখতেছেন, এক কথায় যে পায়রাটা দেখতেছেন, এটা কিন্তু বুনো পায়রা। তো এই পায়রার সাথে যে পায়রাটা জোড় নেছে, ওই যে ওই কোনার যে পায়রাটা বসে রয়েছে ওই পায়রা আর আমার এই বুনো পায়রা, দুইটা কিন্তু জোড় নিছে। উপরের এটা আর এইটা, নিচের এটা আর সাদার উপরেরটা। আমাদের যে সাদা পায়রা ছিল, যেটা এক কথায় ময়ূরী পায়রা, ওইটা কেন জানি না ভাই ডিম নষ্ট করে ফেলাইছে না কি করছে ভাই আমি নিজেও জানি না। তো আলহামদুলিল্লাহ যেহেতু আমাদের তিনটা পায়রা কিন্তু একসাথে ডিম পারছে, এক কথায় তিন জোড়া পায়রাই একসাথে ডিম পারছে। ওরা মেবি আবার ডিম পাড়ার জন্য আবার ওইখানে ওয়েট করতেছে। দেখে যা মনে হলো ভাই আরো একটা ডিম কামিং সুন। কিন্তু ভাই আমি ভাবছি অন্য একটা কথা। আমি যেই বুনো দুইটা পায়রা আনছিলাম, বুনোর দুইটা পায়রার ভিতরে একটা পায়রার ডিম পারছে। আপনাকে কিন্তু আমি একবার দেখাইছি যে আসলে যে ডিমটা পারছে, এই দেখেন, এই এটা কিন্তু আমাদের বুনো পায়রা, নিচে যেটা আছে এটা বুনো পায়রা, ওইটাই ডিম পারছে। আমি দুইটা নিয়ে এসেছিলাম, এক কথায় এক জোড়া নিয়ে এসেছিলাম বুনো পায়রা, সেইখান থেকে জোড়া বানছে ভাই অন্য একটা পায়রার সাথে, দেশি পায়রার সাথে বুনো পায়রা এক কথায় জোড়া বানছে। এখন আমার কাছে প্রশ্ন আছে, বুনো পায়রা আর দেশি পায়রার যে জোড়াটা বানছে দুইটাই কিন্তু করাছে। এখন আমার কাছে প্রশ্ন হলো দুইটাই যেহেতু করাছে, তাদের বাচ্চাটা কেমন দেখতে হবে, আমি খালি এই জিনিসটা ভাবতেছি। এখন আমার কাছে কথা হচ্ছিল ভাই ওই কোনা যে পায়রাটা রয়েছে ওই পায়রাটা এখন কার সাথে জোড়া বানবে, আমি ওইটা দেখার জন্য বসে পড়ে রয়েছি যে এখন ও কোন সঙ্গী খোঁজে, ওর যে সঙ্গী ও কোন সঙ্গী খোঁজে, সাদা খোঁজে না কালা খোঁজে, আমি সেটা দেখবো। মানে কালা সানের উপরে কি সাদা সান বসবে না কালা সান বসবে, আমি ওই জিনিসটা দেখবো। সত্যি বলতে ভাই হাঁস মুরগি পায়রা ককাটেল যেটাই হোক না কেন ভাই, প্রথমবার ডিম পালে যে এত আনন্দ লাগে বললে বোঝানোর মতো না। আর আমার বেশি আনন্দ লাগার মূল কারণ হচ্ছিল ভাই যে পায়রাগুলো ডিম পারছে সেগুলা কিন্তু আমি ছোট থেকে বড় করছি। এক কথায় ভাই যে ছোট থাকতে আমি কিনে নিয়ে এসে ওদেরকে আমি খাওয়ায় বড় করছি, যে কারণে কিন্তু আমার আরো বেশি আনন্দ লাগতেছে।
তো এটা হলো আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Allah Hafez.